সকাল ৬টা থেকে এই ফুলপুর শাহপুর অঞ্চলে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা এ অঞ্চলের কৃষকের ভাগ্যের পরিবর্তন আনবে। এই বৃষ্টিতে কৃষকের ব্যাপক উপকার হচ্ছে। আমন ধানের মৌসুম, এই আমন ধানের মৌসুমে এখন এই ব্যাপক ফসল হয়েছে, বাম্পার ফলন হয়েছে ফুলপুর, এই শাহপুর এই অঞ্চলে। কৃষকরা প্রত্যেক বছরই দেখা যায় বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই বছর বন্যায় কোনো ক্ষতিগ্রস্ত এখন হয়নি। তো এই বৃষ্টিতে খুবই উপকার হচ্ছে ধানি ফসলের, আমন ধান ফসলের। কারণ হলো অধিকাংশ ক্ষেতেই পানির অভাবে ফেটে গিয়েছিল এবং ধানে পোকার আক্রমণ, ইঁদুরের আক্রমণ ব্যাপক হারে দেখা দিয়েছিল। এর থেকে এই রক্ষা পাবে এই অঞ্চল। আপনারা দেখছেন সকালবেলা গাড়িগুলো যাচ্ছে ঢাকা এবং চট্টগ্রামের উদ্দেশ্যে। এই যে বৃষ্টি, সকাল ৬টা থেকে খুব নীরবভাবে বৃষ্টি হচ্ছে, কোনো জড়ো হওয়া নেই। ধানি ফসলের জন্য উপকারী, এক কথা মহা উপকারী হবে। আপনারা আমাদের লাইভে থাকুন, আমরা চেষ্টা করছি যে সকালবেলা বৃষ্টিটা তুলে ধরার জন্য। যে যেখানে আছেন, আপনার অঞ্চলে কি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বা ওই অঞ্চলে কি কোনো জোরু হওয়া আছে, নিম্নচাপের প্রভাব কতটুকু, এই বিষয়গুলো যদি কমেন্টসে উল্লেখ করেন তাহলে উত্তম হয়। আমরা বৃষ্টিটা আর একটু সামনের দিকে তুলে ধরছি। সকালবেলা বেরোনোর সুযোগ নেই, বৃষ্টি হচ্ছে যেহেতু। আপনারা দেখছেন যে বৃষ্টি, পানি গড়িয়ে যাচ্ছে, খুব নীরবভাবে, খুব আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে এবং সহনশীল বৃষ্টি। তবে আকাশে বেশ গর্জন রয়েছে। এই অল্প বৃষ্টিতে বিশাল উপকার হবে কৃষকের। তবে রবি শস্যের জন্য কিছুটা ক্ষতিকারক। যারা আগাম রবি শস্য করেছেন, যেমন আলু, পেঁয়াজ, টমেটো বা অন্যান্য ফসল, অর্থাৎ রসুন, এগুলা মরিচ করেছেন, এই ফসলের জন্য কিছুটা ক্ষতি হবে। যারা বুঝে শুনে এখনো বীজ রোপণ করেন নাই বা জমি প্রস্তুতি করছেন, তাদের জন্য ভালো হবে। তবে ধানি ফসলের জন্য উৎকৃষ্ট হলো এই বৃষ্টি। জোরু হওয়া না হলে প্রচুর ফলন এবং বাম্পার ফলন হবে। আমন ক্ষেতগুলা ফেটে গিয়েছিল।
আমন ধানের যে ফসল, আমন ক্ষেত নিচতলাটা ফেটে গিয়েছিল পানিতে, তো এই পানিটা পূর্ণ করছে এই বৃষ্টিতে। তাতে হবে কি, ফলনটা বেড়ে যাবে এবং ধানের ওজন বেড়ে যাবে এবং মরা ঝরা বৃদ্ধি পাবে, বৃদ্ধি থেকে কমে যাবে, ধানি ফসলের জন্য কল্যাণ হবে এই ফসল, এই বৃষ্টি। তো যাক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের অঞ্চলে বৃষ্টি এবং জোরো হাওয়া আছে কিনা, অথবা বা কোনো ক্ষতিকারক দিক আছে কিনা, কালবৈশাখীর মতো কোনো ছোবল আছে কিনা, এই বিষয়টা যদি কমেন্টসে উল্লেখ করেন, যে যেখান থেকে দেখছেন যদি কমেন্টসে উল্লেখ করেন, তাহলে আমরা ধন্যবাদ জানাবো এবং শুকরিয়া আদায় করব যে আপনাদের অবস্থাটা আমরা জানতে পারলাম। আমি তুলে ধরলাম ফুলপুর, ময়মনসিংহ ফুলপুর শাহপুর অঞ্চল, আমি এটা বাংলাদেশ থেকে দেখাচ্ছি। আপনারা কোন কোন দেশ থেকে দেখছেন যদি উল্লেখ করেন কমেন্টসে, তাহলে খুবই ভালো হবে, আমরা উৎসাহিত হব এবং পরবর্তী সকল বিষয়গুলো আমরা বিএসটিভি অর্থাৎ বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন, যে টেলিভিশন জীব বৈচিত্র্য তুলে ধরে, সেই টেলিভিশনের মাধ্যমে আমরা আপনাদের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এখনও বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আমন ধানের জন্য খুবই উপকারী হবে। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে এখানে লাইভ শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।